মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
এই গরমে ক্ষণিকের জন্যেও চুলটা ছাড়তে ইচ্ছে করে না, প্রচণ্ড গরম লাগে। আমার যদি পিঠে চুল পড়ে না, মানে আমার তরতর করে আমার শরীরে ঘাম ঝরতে থাকে, এরকম একটা ব্যাপার। ওই জন্য দেখো না, সব সময় চুলটাকে আমি ওপরে তুলে ক্লিপ দিয়ে বেঁধে রাখি, কিছু করার নেই। কটা দিন যাবৎ যা গরম পড়েছে, এই যে কয়দিন আগে ঝড় হলো আর একটানা সারাদিন বৃষ্টি হলো, কে বলবে। তারপরের দিন থেকেই যে হারে গরম আবার বেড়ে গেছে, সত্যি আর পারা যাচ্ছে না। নমস্কার বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে আমার এই ইউটিউব পরিবারকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। দিনটা বললামই বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে অনেকটাই কাজের চাপ। আর বৃহস্পতিবারে খুব একটা আমি কাঁচা ধোয়াটা রাখি না, কারণ পুজোটা দিতে একটু সময় লাগে না, ওই জন্যে। ঠাকুরের বাসন মাজা হয়নি, একেবারে স্নান করে নিয়েছি। এবার ভাবছি ঠাকুরের বাসনটা মেজে বৌদির বাড়ির থেকে ফুল নিয়ে আসব। আজকে আবার মিস্ত্রি দাদাও আসবে। ওই যে দেখতে পাচ্ছ বারান্দাতে অর্ধেক প্লাস্টার হয়েছে আর অর্ধেক কিন্তু বাকি রয়েছে। ঠাকুরের থালা, বাসন, ঘট সমস্ত কিছু মেজে আমি উপর দিয়ে গেলাম জল ঝরানোর জন্য। বৌদির বাড়ি থেকে ফুল নিয়ে এসে ঠাকুরের সিংহাসনে যে কাপড়টা থাকে সেটাকে পাল্টে ঠাকুরগুলোকেও মুছিয়ে দিয়েছি।
এখন যেহেতু আমের সিজন, তাই কিন্তু মাঝের মধ্যেই আম খাওয়াটাই চলবে, মানে টিফিনে বলতে পারো আম দিয়ে মুড়ি বা আম দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে দারুণ লাগে কিন্তু, তাই না বলো? এটা অবশ্য আমার খাবার না, এটা আমার বরের খাবার। তো ওর জন্যে আম আর মুড়ি মেখে দিলাম, ও এটা খেয়ে যাবে হচ্ছে বাজার করতে। আজকে বললাম একটু সবজি বাজার তুমি গিয়েই করে এনে দাও। আম মুড়ি খেয়ে চলে গেল তো বাজারে। আর সকালবেলা আম মুড়ি খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ ভরা থাকে, তাই না? তো আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। মিস্ত্রি দাদারা চলে এসেছে, তাই চা করে নিচ্ছি। আর আমি আজকে হরলিক্সটা স্কিপ করে গেলাম, আজকে আর হরলিক্স খাবো না। কি খাবো সেটা তোমরা দেখতেই পাবে পরে। তো চলো আগে চাটা করে দিই। আর ওইদিকে বাথরুমে জামা কাপড় রেখে দিয়েছি, মানে স্নান করে উঠে যে জামা কাপড়গুলো মেলবো সেটা আর মেলা হয়নি। ওই উঠে ঘরে চলে এসেছি, তারপর ঠাকুর পুজো দেওয়া, বাসন মাজা, এই সব কিছু সেরে বরকে খেতে দিলাম, ও চলে গেল বাজারে, তারপর চলে আসলো মিস্ত্রি দাদা। তো এই সব কিছুর মধ্যে জামা কাপড়গুলো আর মেলা হয়নি। তো এই চাটা করে দিয়ে তারপর যাব হচ্ছে জামা কাপড়গুলো মেলতে। আর এই যে বিস্কুটগুলো ছিল প্যাকেটের মধ্যে, তো সেইগুলোকে এখন কোটোর মধ্যে একটা একটা করে ঢেলে রেখে দিচ্ছি। ব্যাগ নিয়ে গেছিলে তো, তাহলে আবার এর মধ্যে
ব্যাগ ছাড়া কত বাজার হয়েছে দেখো, ছশো টাকার সবজি হয়েছে,
দই এনেছো? আমি ওটাই ভাবছিলাম দইটা আনবে কি না। ছশো টাকার সবজি।
পাঁচশো সত্তর টাকা। পরে আবার কী নিলাম তোমার হচ্ছে একদিন রাইস করবা, তার জন্য আবার বরবটি নিলাম, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি। পারবা না এর মধ্যে সরো।
আর এই কলাটা কি বীজ কলা?
না না, এটা হচ্ছে মত্তবান হাইব্রিডটা, এটা মত্তবান হাইব্রিড করা।
দেখে মনে হচ্ছে বীজ কলা। তাহলে রাইসের চাল আনতে হবে বৌদির বাড়ির থেকে।
আমার মাছ ভালো পাবেন না, মাংস নিয়ে এসছি।
আরে আমি নিয়ে যেতে পারবো না, বিশাল ভারী,
বললাম তো পারবো না, তুমি যাও, আমি নিয়ে এসছি।
বিশাল ভারী। অনেক সবজি এনেছো তো, মূলো এনেছো?
আম নিয়ে এসছি, আমের দাম কত বলো?
কত কত?
হ্যাঁ, আম পঞ্চাশ টাকা করে কিলো।
হুম,
বেশি আছে, আমি এসছি কাঁচা আমি তো, হ্যাঁ আচার করার।
কাঁচা আম, কাঁচা আম এনেছো?
আলু ত্রিশ টাকা করে কিলো। দেখো এর মধ্যে কি নেই, এবার দাও এখান থেকে।
চলো দেখি কত কি বাজার করে এনেছে।
ও মাংস দাও রয়েছে।
মাংসটা একটু বেশিই খাওয়া হয়ে যাচ্ছে এবার।
আর মাছ ভালো নেই।
বাজার থেকে বাজার ধরে নিয়ে চলে এসছে। তো চলো এখন আমি বসি, বসে কত কি এনেছে সেইগুলো আমি দেখি। এই যে এইখানে সব রয়েছে, ঠিক আছে। শাক পাতা তো দেখতে পাচ্ছি অনেক কিছু এনেছে, মানে শাক পাতা অনেক কিছু বলতে মূলো শাক এনেছে। মূলো শাকের পাতাটা আমি আবার ফেলি না, মূলো শাক এনেছে, লাল শাক এনেছে। আর আমার বর বাজারে গেলে লাল শাকটা মানে ওর ফেভারিট। আর এনেছে হচ্ছে কি বলে পুঁই শাক। এই তো জল লাগবে?
মূলো এনেছি, মূলো।
হ্যাঁ বললাম তো।
তুফানি হচ্ছে এই করবো।
এ বড় বোতলে জল দেখো তো ওইটার মধ্যে আছে কিনা।
নেই তো জল নিয়ে আসি আমি গিয়ে। বড় বোতল একটাও নেই।
হ্যাঁ জল না, ওই যে কালকে ওদের সব দেয়া হলো না। চলো দেখি কি কি বাজার আছে, ব্যাগ থেকে এবার বাজারগুলো বার করি। এই হচ্ছে সবজি বাজার, দেখো এখানে কত কিছু নিয়ে এসেছে আমার বর, দেখতেই পাচ্ছ। তো এখানে টমেটো রয়েছে, এখানে লাল শাক, এখানে রয়েছে পুঁই শাক, এখানে উচ্ছে আলু, মানে সরি এখানে হচ্ছে উচ্ছে, এখানে কি বলে মূলো, তারপরে হচ্ছে কুমড়ো, লঙ্কা, পটল, এখানে রয়েছে গাজর, বিনস, ক্যাপসিকাম। আমার বর বললো একদিন ফ্রাইড রাইস করবে, তো মানে করতে হবে আমাকে, তো তার জন্য এই যে সামগ্রী এনে দিয়েছে। আর এখানে রয়েছে কচু, শসা, আর এখানে চাল কুমড়ো, এখানে রয়েছে বড় দেখে একখানা তরমুজ, এখানে রয়েছে কাঁচা আম, আর এর মধ্যে রয়েছে আলু। এই হয়েছে সবজি বাজার। এখানে চার কিলো মনে হয় আলু এনেছে, আলুর দাম নাকি বেড়ে গেছে, তো এখানে চার কিলো আলু রয়েছে। এই হচ্ছে আমাদের আজকের সবজি বাজার, ঠিক আছে। মোটামুটি বেশ কয়েকদিন মতন আমার যাবে, ঠিক আছে। আর এই আমগুলোকে পরে দেখছি, এখন রান্না বসাবো আমি।
এই বলে লাগে না, আস্তে আস্তে ফিরে আসবে
আমগুলো দেখি ওই পরে দেখি রোদে দেবো, এখন তো রোদ আজকে তেমন একটা নেই, দেখছি আজকে যদি না দিই কালকে সকালবেলায় রোদে দিয়ে দেবো।
দিয়েই তোমার গ্যাসে
আর বলেছিলাম এই আদা আনতে, পেঁয়াজ অনেক রয়েছে, পেঁয়াজ লাগবে না, আদা আনতে বলেছিলাম কিন্তু আদা আনতে ভুলে গেছে। তো যেটুকু আছে আমার হয়ে যাবে, পরে নয় বাড়ির এখান থেকে নিয়ে নেবো, মানে বাড়ির এখানে দোকান থেকে নিয়ে নেবো।
আরে পুরো
চলো এখানে তো লাইন দিয়ে সাজিয়ে ফেলেছি, মনে হচ্ছে দেখো আমি মনে হয় সবজি বিক্রি করতে বসেছি, দেখতে পাচ্ছ কত ধরনের সবজি নিয়ে বসেছি।
তুই যদি বাড়িতে
যাই হোক চলো এইগুলোকে এবার গুছিয়ে রেখে দিই, ঠিক আছে, তারপর রান্না বসাবো। আর আজকের ওয়েদারটা কি বলবো তোমাদের, গুমোট একটা ওয়েদার হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওই জন্যে আর ভালো লাগছে না গরমে, এই কটা দিন এত গরম এত গরম।
তুই যখন আসবি নিয়ে আসবি তোকে টাকা দিয়ে দেবো।
আর এইদিকে দেখো দই, দইটা হচ্ছে মাথায় দেবো, ওই জন্য দইটা আনতে বললাম। শ্যাম্পু করবো একটু বেলার দিকে, রান্না টান্না সেরে শেষের দিকে করব।
চলো এটা এখানে থাক। তেলের এই জারটার মধ্যে আমি পুরো একবারে এক লিটার তেল ভরি না, কারণ আমার ভয় লাগে যদি হাত থেকে পড়ে যায়, ওই জন্যে আমি একদম অর্ধেক মানে পাঁচশো পাঁচশো করেই ভরি। তো তেল একদম বাড়ন্তর দিকে ছিল, তো ওই জন্যে যেটুকু প্যাকেটের মধ্যে ছিল সেইটুকু নামিয়ে নিলাম। এবার এটা চলতে চলতে আবার দু একদিনের মধ্যে তেল এনে রেখে দেবো, এরকমই আমি করি। তো সর্ষের তেল, তারপর রিফাইন তেল, এইভাবেই এখন ঢেলে রেখে দিচ্ছি। আর ওই প্যাকেটটা ওইভাবে দাঁড় করিয়ে রাখলাম কেন বলো তো, এই প্যাকেটে কিন্তু অনেকটা তেল থাকে। এই যে তেলটা ঢালছি না, এখন কিন্তু অতটা তেল পড়ে না, টুপ টুপ করতে করতে অনেকটা তেল থাকে। তো ওইটা ওইভাবে আমি দাঁড় করিয়ে রেখে দেবো। এক জায়গায় যখন তেলটা জড়ো হবে প্যাকেট থেকে, তারপর যখন আবার নেব দেখবে কতটা তেল থাকে, অনেকটা, মানে একটা ভাজা হয়ে যাওয়ার মতনই কিন্তু তেল থাকে। তো দেখো আমি একটু কাপড় দিয়ে একটু মুছে নিচ্ছি, কারণ তেল তেল হয়ে থাকে তো জারটা, তো ওই জন্যে একটু ভালো করে মুছে নিলাম। তো এবার সবজিগুলোকে গুছিয়ে নেব, এক এক করে সবজিগুলো ঝুড়ির মধ্যে রেখে দেবো। আর কাঁচা লঙ্কাটা রয়েছে, কাঁচা লঙ্কাটাকে আমার এখন ওই বোটা ছাড়িয়ে রেখে দিতে হবে, নাহলে তো নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে আমার মানে সংসারে টুকটুক করে এগিয়ে যাওয়া কাজ, মানে এইভাবে আমি সংসারের কাজগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখি জানো তো। আর এই মশলার কৌটোগুলো রয়েছে সেইগুলোকে একদিন ধরতে হবে। মশলার কৌটোগুলো ভাবছি একটু গরম জল করে, একটু সার্ফের জল করে একটুখানি মুছিয়ে নেবো, বাইরের দিকটা মুছিয়ে নেবো, একটু তো তেল ছিটে হয় তাই না। আগে যখন ভাড়া বাড়িতে থাকতাম তখন বারবার রান্না করে ওইদিকে ঘরের কাজকর্ম করে এ বাড়িতে আসতে হতো বাড়ির কাজ দেখার জন্য। আর দেখো এখন বাড়িতে থেকেই বাড়ির কাজগুলো কিন্তু দেখতে পাচ্ছি। তো এদিকে পর্দাটা খুলে দিয়েছে, তার কারণ হচ্ছে ওই সিলিংয়ের কাজ হয়ে গেছে, তাই জন্য পর্দাটা, পর্দা বলতে যে তিরপল যেটা প্লাস্টিক দেওয়া ছিল সেটাকে খুলে দিয়েছে। আর সত্যি বলতে ওটা দেওয়াতে না প্রচণ্ড গরম লাগছিল, কেমন যেন গুমোট ঘুপচি টাইপের একটা লাগছিল ঘরগুলো। তো ওটা খুলে দেওয়ার পর এখন একটু খোলামেলা লাগছে। তো আজকে পুরো দেয়ালটাই প্লাস্টার হয়ে যাবে, মানে আমাদের দুদিনে আমাদের বারান্দাটার যে প্লাস্টারটা পুরোটাই কমপ্লিট। গতকালকে দেখেছো তোমরা সিলিং দিয়ে আর ওই যে অর্ধেক দিয়ে হয়েছে, আর আজকে এই অর্ধেকটা পুরো হয়ে যাবে। পেছনের দিকের ওয়ালটা কিছুটা হয়ে গেছে আর এপাশের ওয়ালটা ধরেছে। বেশ ভালো লাগছে গো, মানে কাজ করতে করতে বাড়ির কাজগুলো দেখতে পাচ্ছি তো, মানে রান্না করছি একদিকে আর চোখ যাচ্ছে এইদিকের কাজে, ভীষণ ভালো লাগছে। আর হ্যাঁ, আমার বর আজকে বাড়ি রয়েছে, তার কারণ ওর শরীরটা একটু খারাপ লাগছিল, তো আমি বললাম যে থাক যেতে হবে না, আসলে গরম, গরমের জন্যে না ওই টিনের চাল, টিনের ঘরে মেশিনের আওয়াজ, ওতেও শরীরটা আরও বেশি খারাপ লাগছে। তো ওই জন্য আমি বললাম যে থাক আজকের দিনটা কাজে যেতে হবে না, আজকে বাড়িতেই থাকো। ওই জন্যই আজকে বাড়িতে থেকে এই মিস্ত্রি দাদাদের কাজকর্মগুলো খেয়াল করছে। সবজিগুলো গুছিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিলাম কলা আর হচ্ছে মুড়ি, এটা হচ্ছে আমার সকালের খাবার, ঠিক আছে। আর এই দেখো এখানটায় প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে, বাবা মাছি, প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে, কারণ ওই যে মশলা টশলা সব আসছে। গতকালকে যা অবস্থা হয়েছিল, বারবার কতবার যে আমি ঝাড় দিয়েছি আর মুছেছি কি বলবো।
যাই হোক চলো এদিকে কাজ হোক, আর আমি খেয়ে নিই হচ্ছে এই যে এটা। আর আমার বর তো সকালবেলায় আম মুড়ি খেয়েই বাজারে গেছিলো, চলো সঙ্গে থাকো, এটা খেয়ে তারপর রান্নায় হাত দিই। তো এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এদিকে শাকটা নামানোর দিকে, শাকটা এবার নামিয়ে নেব। আর শাকটা অনেকটা দেখতে লাগলেও রান্না করার পর যেন অল্প হয়ে যায়। তো চিকেনটা এদিকে ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে মাংসের জন্য আলু, পেঁয়াজ, তারপর টমেটো সব কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা বেটে রেখেছি, মানে এখানে সব মশলা রয়েছে। আর এখানে একটু নুন, চিনি আর লেবু দিয়ে একটু শরবত করলাম, সবাইকে দেবো বলে। রান্নাঘরে এই আগুনের সামনে রান্না করা যে কি কষ্টের কি বলবো, প্রচন্ড গরম লাগছে। মানে যাচ্ছি ওপাশে, ওপাশে গামছা মেলা রয়েছে, বারবার গিয়ে গামছা দিয়ে মুখটাকে মুছছি, নাহলে মুখে জল দিচ্ছি, এই হচ্ছে। মানে সকালে স্নান করেছি কে বলবে বলো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার মাংস করার পালা। শাকটা নামিয়ে নিয়েছি, আর এই দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি, তারও ভালো করে দেখা হাতে লাগছে, এই যে ঠিক আছে। মাংসটা বসিয়ে দিয়ে আমি একটা কাজ করে নিয়েছি, কি বলো তো, এই যে মাথায় একটু দই, লেবু, তারপর একটু তেল। ডিমটা আজকে স্কিপ করে গেছি, আজকে ডিম দিইনি। দই, লেবু, পাতি লেবু আর দিয়েছি হচ্ছে তেল, মিশিয়ে ভালো করে ফেটিয়ে মাথায় দিয়েছি। আর তার সাথে আমার বরের মাথায়ও একটু দিয়ে দিয়েছি, ওর তো অল্প চুল, ওর একটু দিলেই হয়ে যায়। তো এদিকে মাংস রান্না হয়ে গেছে, সমস্ত রান্না কমপ্লিট। কড়াইটা এখনও মাজিনি, একেবারে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর মাজা ঘষা করব। আর খাওয়া দাওয়া সেরে তারপরেই একটু মাথাটা শ্যাম্পু করে নেব। শুধু মাথা না, পুরো স্নানই করব বলতে পারো। যাই হোক চলো, মানে খিদে তো পেয়ে গেছে, ঘড়িতে এখন প্রায় পৌনে দুটো মতন বাজে, চলো খাবারটা বাড়ি। আজকে অনেক দিন পর লেলি এসছে বাড়িতে, আজকে দেখি ওর বাচ্চারা আসেনি, ও এসেছে খেতে। তো মুনুসোনার তো খাওয়া হয়ে গেছে, ওইদিকে লেলি এখন খাচ্ছে। তো খেয়ে নিয়ে আমি ওকে বলছি, মানে ও তো তাকাচ্ছে, খাচ্ছে আর তাকাচ্ছে, আর আমি বলছি যে তুই খা, খেয়ে নিয়ে ওখানটায় বস, ঠান্ডা আছে, কারণ এই রোদ গরমে না ওদেরও খুব কষ্ট, প্রচণ্ড হাঁপায়। তো মুনুসোনা আবার দরজার সামনে গিয়ে বসলো, মানে আমি যার সাথে কথা বলছি ও আবার দেখতে যায় যে আমি কার সাথে কথা বলছি। যাই হোক, ও ওদিকে খাক আর মুনুসোনা দেখুক ওকে, আর আমি এদিকে চটজলদি বাসনটা মেজে নিই। আর বাসনটা মেজে যাবো হচ্ছে স্নান করতে। বুঝতেই পারছো মাথায় এত কিছু দেওয়ার পর না গরম যেন বেশি লাগছে। যাই হোক চলো বাসনগুলো মেজে উপর দিয়ে নিই, আর গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, গ্যাসের টেবিলও পরিষ্কার, একদম সব কিছু পরিষ্কার। এবার শুধু আমার স্নান করে রেস্ট নেব, এই হচ্ছে ব্যাপার। আর ওইদিকে মিস্ত্রি দাদারা তো কাজ করছে, ওদের যা কাজ, তবে ওরা ওই পৌনে চারটে চারটের দিকে কাজ ছাড়বে, যেহেতু ওই আটটা দশ পনেরো সাড়ে আটটার মধ্যে চলে আসে। সকালবেলা বর নিয়ে এসেছিল তরমুজ, কিন্তু তরমুজটা ভিডিওতে যতটা লাল দেখাচ্ছে না, কিন্তু একদম চাক্ষুষ দর্শন করলে অতটাও দেখাচ্ছে না, একদম সাদা সাদা টাইপেরই ছিল। তবে হ্যাঁ মিষ্টি ছিল। এই দেখো এখন দেখো দেখতে যেমন লাগছে ঠিক এমনটাই, তবে মিষ্টি লাগছিল খেতে। তবে ওই দেখতে যদি না ভালো হয় না, দেখবে খেতে অতটা মন তৃপ্তি যেন হয় না।
তো স্নান করবো ভেবেছিলাম, তার আগে ভাবলাম একটু ফলটা খেয়ে যাই। তো মিস্ত্রি দাদাদের দিলাম ওইগুলো কেটে, আর আমার বর বললো যে এখন খাবে না, কারণ ও গেছে স্নানে। তো ভাবলাম ও স্নান করতে করতে আমি এদিকে তরমুজটা খেয়ে তারপর স্নানে যাই। এতটাই গরম, ভীষণই কষ্ট হচ্ছিল, তাই জন্যে এদিকে ফ্যান চালিয়ে দেওয়া হয়েছে মিস্ত্রি দাদাদের। প্রচণ্ড কষ্ট, আমরাও যেমন কষ্ট পাচ্ছি, তারা কাজ করছে তাদেরও কষ্ট লাগছে। আর দেখতে পাচ্ছ পুরো বারান্দার প্লাস্টার কিন্তু একদম শেষের দিকে, আর একটুখানি কাজ রয়েছে। আর এদিকে দেখো আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে একদম মাথায় গামছা বেঁধে চলে আসলাম ঘরে। আর প্রচণ্ড চোখে ঘুম লাগছে, মাথায় জল পড়েছে, এখন প্রচণ্ড ঘুম লাগছে, এখন একটু ঘুমোবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক সাড়ে ছটা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। ওই দেখো ঠাকুরের পর্দাটাও দিয়ে নিয়েছি, মানে ধূপ সুদলটা পরে, সুদলটা আনতেও হবে জানো, শেষ হয়ে এসছে। দেখো সেই সাড়ে তিনটে পৌনে চারটের দিকে স্নান করেছি, কে বলবে এত গরম লাগছে, তাও মানে স্নান করেছি শ্যাম্পু করেছি তাও যেন গরম লাগছে। আজকে এতটাই বাজে একটা ওয়েদার। কোথাও গেলে বাবা বাবা, আরে আমি তো বাড়ি আছি নাকি? দেখো আমি আছি তো বাড়ি, আমরা দুজনই যাচ্ছি না, আমরা আছি বাড়ি, আমি আছি অন্তত।
সেন্ট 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 দিয়ে আসছে না, আমি আর বুঝতে পারছি না। সেন্ট খালি আমার আমার খাওয়া থাকে। শোনো
আর বারান্দার কাজ কিন্তু একদম কমপ্লিট, বারান্দা প্লাস্টার হয়ে গেছে। আগামীকাল আমাদের মিস্ত্রি দাদা আসবে না, ওনাদের আম বাগান আছে তো আম পারবে হয়তো আগামীকাল, তারপরের দিন দুদিনই আসবে না। এই হয় জানো তো, মানে দেখো খেয়াল করেছো আমাদের বাড়ির কাজ যখনই ধরা হয় তখনই ওই ধান ধানের ব্যাপারটা থাকে, ধান ওঠার ব্যাপারটা থাকে, আর আম আম পাড়ার ব্যাপারটা থাকে প্রত্যেকবার। মানে প্রত্যেকবার বলতে কি, গত বছর থেকেই তো বাড়ি করছি, তো গত বছরও তাই হয়েছে, আম পাড়ার সময় অনেক দিন কামাই হয়েছিল, আবার ধান ঝাড়ার সময় অনেক দিন কামাই হয়েছিল। তো এবার এখন আম পাড়তে হবে, দুদিন আম পাড়বে বলে ছুটি, চলো আর কি করা যাবে, দুটো দিন কাজ বন্ধ থাকবে। আবার হয়তো এবার সিঁড়ি ঘরের কাজ হবে, তাই না বলো? ঘর কমপ্লিট, বারান্দা কমপ্লিট, এবার সিঁড়ি ঘরের কাজ হবে, এই তো। তো আমাদের মহারাজ বেরোচ্ছেন একটুখানি, আর আমি বাড়িতে থাকবো, আমি যাচ্ছি না, ও একটু বেরোবে।
কেন বেরোচ্ছি বলো?
ও যাচ্ছে হচ্ছে আমাদের বাড়িতে, আমাদের বাড়ি যাচ্ছে হচ্ছে সমিতির টাকা দিতে। আমাদের তো এই যে প্রত্যেক মাসে এই তো ব্যাপার, এই তো চলে।
এই তো আমাদের চলে যাচ্ছে এখানে ওইখানে,
তো ওই জন্য আমি যাচ্ছি না, ওই যাবে। আমি বললাম যাও তুমি গিয়ে, কারণ আমাকে চালিয়ে নিয়ে যাবে এতটা রাস্তা, অনেকটা দেরি হয়ে যাবে। আর আজকে যা মানে ওয়েদার, মানে বীভৎস গরম, বীভৎস গরম, এই গরমে ও আমাকে টেনে টেনে নিয়ে যাওয়া অনেক কষ্ট হয়ে যাবে ওর। ওই জন্য ও হালকা, মানে আমাকে নিয়ে গেলে তো ভারী হবে না সাইকেলটা, ও একা গেলে ঠিক সময় চলে আসতে পারবে। তাড়াতাড়ি আসবে। হ্যাঁ, তার চুলটা ইয়ে করে নাও, আসছে না ভালো করে।
যাই তাহলে। দেখেছো কিরকম গার কাছে গা, না না গায়ে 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 আমার ভালো লাগে না বিশ্বাস, মানে একটু নাটক করে গেল।
আর চুলটা কেমন সিল্কি হয়েছে বলো? ও গায়ের কাছে এসে বসেছে। চুলটা কেমন সিল্কি হয়েছে বলো? দই দিয়ে দিয়েছিলাম।
চুলটা তো সিল্কি হয়েছে, কন্ডিশনার ছাড়া তো ভালোই হয়েছে।
হ্যাঁ, মনে হচ্ছে তোমার বয়স কমে গেছে।
আমার বয়স ছিল বড়।
হ্যাঁ গো, দেখো তোমার বয়সটা মনে হচ্ছে কমে গেছে চুলটাই দই দিয়ে।
হুম,
এই দেরি করো না, তাড়াতাড়ি যাবে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? আর ওইদিকে ভিডিও হচ্ছে, আপলোডে বসিয়েছি, দেখি কখন কতক্ষণে আপলোড হয়। আর আমি যখনই আপলোডে বসাই তখনই কারেন্ট যাবে, নইলে ওয়াইফাই একটু ডিস্টার্ব হবে, এরকমই হয়। আবার উঠে দেখছে কি। চলো বন্ধুরা, ব্লগটা শেষ করছি, ও তাহলে ঘুরে আসুক। আর আমি বাড়িতে এখন আপাতত আমার কোনো কাজ নেই। আর কি কি করবো বলো, যতবার আমি ঘর বারান্দা মুছছি ততবার উনি পায়ে করে করে কাদা ওই সিমেন্ট বালি নিয়ে এসে ঘরে রাখছে, জানো।
সারা বাড়ির মধ্যে পায়ের ছাপ, সারা বাড়ির মধ্যে দেখো। ওর ওর কি কি করতাম জানো, ওর এই ঠ্যাংগুলো ধরে এরকম এরকম করে সেই নফেটের মতো হতো, ডলবে খালি। আচ্ছা এদিকে এটা দিয়ে যাই।
আজকে আজকে বিকেল বেলায় করেছে কি, মানে ও পরিষ্কার করলো এই জায়গাটা, পরিষ্কার করার পরে ও এই ঘরে যে কাদা ছিল, কাদা বলতে সিমেন্ট বালির মানে ওই ইয়ে টাইপের ছিল না, মশলা মতন, ও ওর ওপর দিয়ে পা দিয়ে এসে উনি ঘরের মধ্যে ঢুকে গেল। আর আমি সবে ঘর বারান্দা মুছে গিয়ে স্নান করে এসে দেখি ওই অবস্থা। আর কি বলবো। চলো বন্ধুরা, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এইদিকে অন্ধকার, আর দেখাতে পারলাম না, পুরো বারান্দা কিন্তু একদম প্লাস্টার হয়ে গেছে। চলো আগামীকাল নতুন একটা ব্লগের সাথে ফিরে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। টাটা টাটা।